আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কাঁচপুর শহরে। কাঁচপুরে যাদের কম বাজেটের মধ্যে ফাউন্ডেশন বাড়ির প্রয়োজন তারা আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। একেবারে কমের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, আমরা আছি এখন বর্তমানে বাইশ টেকি গঙ্গাপুর কাঁচপুরে। দেখতেছেন সব পরিবেশ সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা লোকেশন। আশেপাশে বাড়িঘর আছে প্রচুর। দেখতেছেন এই হচ্ছে, এই সামনে হচ্ছে বাইশ টেকি মডেল হাই স্কুলটা, আর এখানে আশেপাশে বাড়িঘর আছে প্রচুর। আর এই যে দেখতেছেন একটা রাস্তা, এই রাস্তাটা ফাঁকা হয়ে গেলে আরো সুন্দর হবে। এর সামনে হচ্ছে আপনার মেন রোডটা, এই যে মসজিদের মাইক দেখা যাচ্ছে সামনে, এটি হচ্ছে মেন রোড। যেখান থেকে যে রাস্তাটা আসছে এখান দিয়ে এই যে সামনে, আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, তাহলে বিষয়টা বুঝবেন। ফাউন্ডেশন বাড়ি কমের মধ্যে কাঁচপুরে যাদের বাড়ির প্রয়োজন আছে তারা এই ভিডিওটি দেখতে পারেন ইনশাআল্লাহ। এই হচ্ছে বাড়িটা, এই যে বাড়িটা, যে বাড়িটা দেখা যাচ্ছে এটাই বিক্রি করা হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে রাস্তা, বড় রাস্তা, বড় রাস্তা থেকে এই যে ছয় ফিটের সুন্দর রাস্তা দেওয়া আছে। এটাও হেন নিজেরই জায়গা ছিল, কিন্তু নগদ টাকার প্রয়োজনে বিক্রি করে দিছে। এখন এই বাড়িটা বিক্রি করে দিবে। বাড়িটা কয়তলা ফাউন্ডেশন না ভাই? চারতলা ফাউন্ডেশন, নিচতলা একটু উঁচু করে করছে। আর এই যে একতলা দেখতেছেন কমপ্লিট করা আছে। আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি না টেনে দেখবেন। নিচে আপনি চাইলে একটা খামার করতে পারেন, যে কোনো কিছু গোডাউন করতে পারবেন। সুন্দর সব কিছু মিলিয়ে পারফেক্ট। এ হচ্ছে রুমের পরিবেশ। কয় কাঠা না জমি ভাই? সাড়ে তিন কাঠা না? সাড়ে তিন কাঠার উপরে বাড়িটা, সাড়ে তিন কাঠার উপরে বাড়িটা। খুব সুন্দর স্পেস, বড় সড়ো একটা কিচেন। এই যে এখানে আবার দেখতেছেন বড় সড়ো একটা রুম, অনেক বড়, অনেক বড় সড়ো একটা রুম। যে রুমের সাথে একটা টয়লেট, একটা বারান্দা দেওয়া আছে। অনেক সুন্দর করে করছে বসেন। আর যে দেখতেছেন সবকিছু মিলিয়ে সুন্দর। এখানে আবার একটা ড্রেসিং এর ব্যবস্থা আছে, হ্যান্ড ওয়াশ করতে পারবেন ঢুকলেই। সবকিছু মিলিয়ে রুমগুলো অনেক বড় বড়, যেটার সাথে বারান্দা আছে। এটা হচ্ছে ছোট একটা রুম। তো সাড়ে তিন কাঠার ভিতরে অসাধারণ কোয়ালিটি এবং খুবই সুন্দর করে করছে। স্পেসগুলো বড় সড়ো রাখছে। হাই কমোডের একটা ওয়াশরুম রয়েছে, আবার এটার সাথেও আবার একটা বেলকনি আছে। তো আপনারা যাদের বাজেটটা কম, তিনটা বাথরুম, রুম কয়টা মোট? পাঁচটা, পাঁচটা রুম, একটা বড় সড়ো কিচেন। আপনি চাইলে আরো কিচেন বাড়াতে পারবেন। তো দেখতেছেন সবকিছু মিলিয়ে ভালো একটা পজিশন, ভালো একটা অবস্থা। আমরা একটু ছাদে গিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন এবং সকলের মাঝে শেয়ার করে দেন। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ধাপগুলো অনেক সুন্দর করে করছে। এটার একটু হালকা কাজ বাকি আছে, এটা করতে করে নেবেন। এই যে সবকিছু মিলিয়ে রেডি করা একটা বাড়ি।
রেডি করা একটি বাড়ি ইনশাল্লাহ, রেডি করা বাড়ি। যে কলমগুলো সুন্দর করে করছে, কলম মানে হাফ কলম উঠে রাখছে যেন রডগুলো কেউ কেটে নিলেও সমস্যা না হয়। যেমন এখানে এই অনেক সময় অনেকে শয়তানি করে, এই জন্য এই হাফ কলম উঠিয়ে রাখছে, আপনারা দেখতেছেন। এগুলা ভেঙে আবার নতুন করে কলম উঠাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আশেপাশে সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা লোকেশন। ওই যে সামনে হচ্ছে বাইশটেকি মডেল হাই স্কুলটা, এখানে বাড়িঘর আছে, সবকিছু মিলিয়ে রাস্তা আছে, সব দেওয়া আছে। তো দর্শক দামটা আমরা বলে দিই, দামের অপেক্ষা অনেকে আছেন। তো দামটা দামটা সম্পর্কে আমার প্রথমেই ভুল হয়েছিল যে মালিক রেট আমি বলে দিছিলাম, এখনো সেই রেটটাই বলবো, পঁয়ষট্টি লক্ষ টাকা। পঁয়ষট্টি লক্ষ টাকা, আলোচনার কোনো তেমন একটা সুযোগ নাই। নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করে চলে আসুন। কাঁচপুর বাইশটেকি মডেল হাই স্কুলের পাশেই, সাড়ে তিন কাঠার উপরে চারতলা ফাউন্ডেশন, চারতলা না চারতলা ফাউন্ডেশন দেওয়া এই বাড়িটি নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।